টিবি প্রতিরোধ ও NCD স্ক্রিনিং কার্যক্রম নিয়ে ধর্মনগরের জেলা পর্যালোচনা সভা। শনিবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ জেলা পর্যালোচনা সভা। সভার মূল আলোচ্য বিষয় ছিল ইন্টেন্সিফাইড টিবি ক্যাম্পেইন ও NCD অসংক্রামক রোগ স্ক্রিনিং কার্যক্রম। এই সভার আয়োজন করে উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমাজ। টিবি রোগ নির্মূল ও অসংক্রামক রোগ শনাক্তকরণে বিগত কার্যক্রমের অগ্রগতি, সমস্যাসমূহ ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েই এদিন আলোচনা হয়। এদিনে পর্যালোচনা সভায় উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি দাস সেন সহ চিকিৎসক ও কর্মীরা। উপস্থিত অতিথিবৃন্দ তাদের অভিজ্ঞতা ভাগ করে নেন। বক্তারা জানান, টিবি এখনও দেশে একটি বড় স্বাস্থ্য সমস্যা, তাই আক্রান্তদের দ্রুত শনাক্ত ও চিকিৎসা নিশ্চিত করাই এ কর্মসূচির মূল উদ্দেশ্য। পাশাপাশি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগের মতো অসংক্রামক রোগের প্রাথমিক পর্যায়ে স্ক্রিনিং অপরিহার্য। আলোচনায় সবাই মত দেন, এই ধরনের নিয়মিত পর্যালোচনা সভা হলে কর্মসূচির গতি বাড়বে এবং জনসচেতনতা আরও বৃদ্ধি পাবে। জেলা স্বাস্থ্য মহলের আশা, এই উদ্যোগের ফলে আগামী দিনে টিবি প্রতিরোধ ও NCD মোকাবিলায় আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
Honourable prime minister का नेशनल ट्यूबरकुलोसिस एलिमिनेशन प्रोग्राम के बारे में हम लोग आज इधर एक मीटिंग किया था। अभी जो टीबी कैंपेन में बहुत सारा चीज़ जुड़ा है। एक है कि लोगों को निक्षय मित्रा बन के एक जो आदमी है वो टीबी से लड़ाई कर रहे हैं, उनका न्यूट्रिशन ठीक करने के लिए फूड बास्केट्स प्रोवाइड कर सकते हैं। दूसरा चीज़ है, जितना भी वल्नरेबल पॉपुलेशन है जो टीबी आ सकता है, उनको हंड्रेड परसेंट स्क्रीन करना है। तो आज हम लोग छोटा टाउन हॉल में हमारा ऑनरेबल सभाधिपति madam, honourable chairperson Dharmanagar municipal council, honourable chairperson Laljuri R D block, हम एक साथ एक मीटिंग किया था C M O sir north Tripura का उपस्थिति में। इधर सब C H O, M P W सब लोग प्रेजेंट है। तो हम लोग डिटेल में डिस्कस किया। हम लोग एक महीने का एक कैंपेन चलाएगा जिसमें हमारा डिस्ट्रिक्ट का अचीवमेंट है, वो जो food basket distribution में हो या स्क्रीनिंग में हो, उसमें हंड्रेड परसेंट होने के लिए हमें N G Os, press, general public सबका हेल्प चाहिए ये उद्यम में। तो हम लोग आशा करते हैं कि अक्टूबर सेकेंड जब हम लोग गांधी जयंती मनाएगा, हम national T B elimination programme का एक दो टारगेट्स फुलफिल किया होगा। Thank you.
तो आज आप लोग देखेगा तो जो जगह पे hundred percent ninety three percent screening हुआ है, वो कांचनपुर का शांतिपुर है। हम लोग सोचते हैं कि वो आ, पीछे में है वो लोग, इसलिए नहीं हो रहे हैं, पर जो परफॉर्मेंस टीबी स्क्रीनिंग का देखेगा तो उधर सबसे अच्छा है। तो हम लोगों का वो माइंडसेट ही चाहिए कि हम लोगों को करना ही है, ऐसा वो एक दृढ़ निश्चय जो M P W, C H O, M O I C सब हेल्थ स्टाफ लेगा तो वो हो सकता है। और इसके लिए हम लोग एन जी ओज़ का हेल्प मांगा है, जो उद्वादनी सामाजिक संस्था है, लायंस क्लब है, बहुत सारा एन जी ओज़ इधर प्रेजेंट था, तो वो लोग भी हार्ड टू रीच एरिया में रीच करने के लिए हम लोगों का मदद करें।
ও আজকে আমরা উত্তর ত্রিপুরা উত্তর ত্রিপুরাকে আমরা টিবি মুক্ত উত্তর ত্রিপুরা আমরা গড়ব, সেই লক্ষ্য নিয়ে আজকের সভা। এই সভাতে আমাদের উত্তর ত্রিপুরা জেলা শাসকও ছিলেন এবং ধর্মনগর পৌরসভার চেয়ারম্যান, আমাদের লাইব্রেরি চেয়ারম্যান, আমি সহ এখানে হেলথ ডিপার্টমেন্টের সবাই উপস্থিত ছিলেন। আমরা যে লক্ষ্যে পৌঁছবো সেই লক্ষ্যে পৌঁছার জন্য একটা প্রস্তুতি সভা বলা যায়। এবং আমরা নিক্ষয় মিত্র, আমাদের নর্থ ত্রিপুরাতে দুইশো জন টিবি পেশেন্ট পাওয়া গেছে। তো আমরা সবাই মিলে, যেমন আমার উত্তর ত্রিপুরা জেলা পরিষদের আমরা সতেরো জন মেম্বার আছি, আমরা সতেরো জনই কিন্তু অ্যাডপ্ট নিচ্ছি। আমরা ছয় মাসের জন্য ওদেরকে ফুড বাক্স যেটা বলা হয় সেটাও দেব। এবং আমরা সবাই মিলে আমরা চেষ্টা করব প্রত্যেক পরিবারে গিয়ে আমরা টেস্ট করাবো, অর্থাৎ আর পাওয়া যায় কিনা, যাদের পাওয়া গেছে তাদেরকেও সুস্থ করতে হবে এবং আর নতুন কোনো পেশেন্ট পাওয়া যায় কিনা সেই লক্ষ্যে আমরা কাজ করব। এটাই আমাদের আজকের সভার উদ্দেশ্য।
এই আজকে যে মেডিকেল ডিপার্টমেন্টের ইনফরমেশন কী দিল ম্যাডাম?
না, ভালো ইনফরমেশন দিয়েছে, কোথায় কী হয়েছে সব কিছু আমরা পেয়েছি। যেখানে একদম হান্ড্রেড পার্সেন্ট করা হয়েছে ওনাদেরকে আমরা সার্টিফিকেট দিয়েছি এবং যেগুলো পিছিয়ে আছে তাদেরকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সেটা আলোচনার মাধ্যমে চেষ্টা করছি, পরামর্শ দিয়েছি এবং সেইভাবে আমরা কাজ করব।